তিন দিনব্যাপী ষষ্ঠতম বেঙ্গল হিমালয়ান কার্নিভালের সূচনা। শুক্রবার ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসায় ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় ও সাইক্লোথনের মাধ্যমে কার্নিভালের সূচনা হয়, যার সূচনা করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এদিন সকালে চালসাগোলাই থেকে মূর্তি পর্যন্ত ম্যারাথন দৌড় ও মালবাজার থেকে মূর্তি পর্যন্ত সাইক্লোথনের সূচনা করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন Himalayan hospitality and tourism development নেটওয়ার্কের সাধারণ সম্পাদক সম্রাট সান্যাল সহ অন্যান্যরা। দুপুরে চালসা লাল শুক্রা পার্কে বসে আঁকো প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এছাড়াও আগামী একত্রিশে জানুয়ারি কালিম্পং জেলার কাফেরগাঁও ও লোলেগাঁওয়ের পয়লা ফেব্রুয়ারি দার্জিলিংয়ের সিটিংয়ে অনুষ্ঠানের সমাপ্তি হবে। Himalayan hospitality and tourism development নেটওয়ার্কের উদ্যোগে ও পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের সহযোগিতায় এই কার্নিভাল হচ্ছে। এদিন ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রথম বিবেক ছেত্রী, দ্বিতীয় রৌশন মুন্ডা ও রনি সাহা তৃতীয় স্থান পায়। Bureau report, Positive Barta.
H S D L, uh, under the agencies of H S D L, this uh, marathon is being uh, conducted for promoting of uh, tourism in this region.
एक फोटो लीजिएगा। हाँ।
The mm, uh, run is about to start and uh, it is now uh, at, at nine past fifteen and uh, it is moving towards nine thirty. So let the uh, run start, and I declare uh, the marathon uh, under uh, T D uh, H S D D L open.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.